নামতে হবে এদিক দিয়ে, কিন্তু আমার ব্যাক ক্যামেরা ছাড়া উপায় নাই, যদি পড়ে যাই।
এই কথাটা বোধহয় আল্লাহ ওই দিন কবুল করে নিছিল। তো কি ঘটছিল সেটা আমি সামনে যেয়েই বলতেছি। তো ভিডিও শুরু করি। আমাদের ট্যুরের যে আগের ভিডিওগুলো দিছি ওইটার লাস্ট ডে ছিল আজকে। তো আমরা বের হয়ে গেছিলাম, এই যে এটা হোটেলের সামনে। তো আমরা গাড়িতে উঠবো, তো ওয়েট করতেছিলাম। তো গাড়িতে একটু সামনে যেয়েই তারপরে হচ্ছে দেখলাম একটা লেবু গাছ। তো লেবু খুব সুন্দর ফ্রেশ লেবু ধরেছিল।
এই যে এখান থেকে পারা যেতে পারে।
তো আমাদের শখ হলো যে একটু লেবু পারবো। তো যে কথা সেই কাজ, লেবু দেখেই নেমে পড়লাম।
এই যে লেবু গাছ, রাস্তার পাশে একটা লেবু গাছ পেয়েছি আমরা, দুই দুইজন কারণ আগে পারি।
তো সব আমরা দুইজন গেছি, তার মধ্যে আমি একটু লম্বা থাকাতে আমাকে বললো যে একটু লেবু পাড়তে। তা আমি লেবু পাড়া ট্রাই করতেছিলাম, কিন্তু <clears throat> লেবু পাড়তে পারতেছিলাম না। তো নিচে নামবো, আমার হাজব্যান্ড বারবারই বলতেছে যে না নেবো না নেবো না থাক। আর হাতে আমাদের অনেকগুলো বোতল ছিল, কারণ পানির খুব সংকট। তো তার কারণে আমরা কয়েকটা বোতল নিয়ে গেছিলাম যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে আমরা ঝর্ণার পানি নিব, কারণ ওর থেকে তো ফ্রেশ পানি আর হয় না, আর খুবই টেস্টি পানি। তো সেই অনুযায়ী বোতল হাতে ছিল। আর কষ্ট করে হচ্ছে ওখান থেকে লেবু টেবু পেড়ে আমরা রওনা দিয়ে আমাদের গন্তব্যেও চলে আসছি।
দেখা যাচ্ছে কিনা, এখান থেকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামতে হবে।
তো ওই দিন কেন যেন মানে বেশি এক্সাইটেড হয়ে আমি খুব ফালাচ্ছিলাম। বললাম না একবার লেবু পাড়তে গেছি, বেশ নিচে নেমে গেছি।
নামতে হবে এদিক দিয়ে, কিন্তু আমার ব্যাক ক্যামেরা ছাড়া উপায় নাই, যদি পড়ে যাই।
তো আমার হাজব্যান্ড বারবারই গাড়ির ভিতরে, বাবু ওর কোলে ছিল, তার জন্য বলতেছিল না না নেমো না, তাও নামছি। আর এই যে দেখতেই পাচ্ছেন যে নিচে আমরা মানে ঝর্ণা তো ক্লোজ, ওইভাবে যেতে পারতেছিলাম না।
হ্যাঁ,
তো এই যে লাস্ট যে ডে, এই দিনে আমি আমরা হচ্ছে এমন একটা স্পটে আসছিলাম যেখানে আমরা ডাইরেক্ট একদম ঝর্ণা ঝর্ণার ওখানে যেতে পারবো, বাট জায়গাটা অনেক ঢালু।
ম্যাচিং ম্যাচিং। আচ্ছা, এই কোথায় নামছি?
আর সিঁড়ি দিয়ে যখন নামতেছিলাম, আমি ওই যে প্রথমেই যে কথাটা দেখলেন যে আমি বলতেছিলাম যে <clears throat> যে পড়ে না যাই, ব্যাক ক্যামেরা দিই। তো <laughs> সেই কথাটা মানে কিভাবে প্রতিফলিত হয়েছে সেটা আমি একটু পরেই দেখাবো।
এই যে পানি।
এবং আমার মনে হয়েছে যে মৃত্যুকে অনেক কাছ থেকে দেখে আসার মতো ব্যাপারটা। এখন বলতে যে আসলে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, মানে কতটা ভয়ানক ছিল ঘটনাটা আমি আমি আপনাদের দেখাবো, চলেন সামনে যাই।
হ্যাঁ,
তো এই যে নামতেছিলাম, নাম মানে নামার সময় অনেক হ্যাপি।
নামতেছি, নাম
আর অনেক আগের দিনও অনেক ঢালু ঢালু জায়গায় নামছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, আরামসেই নেমে গেছি।
ভয় লাগতেছে।
আর আমার বেবি আফটার ডেলিভারি আমার কিন্তু অনেক ওজন ছিল, হান্ড্রেড কেজি নিয়ে আমার বাবু হয়।
ফাইনালি নেমে পড়েছি।
তো হওয়ার পরেও আমি এইটি উ আপ ছিলাম, এইটি ফাইভ এর উপরে ছিলাম।
এই যে মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর,
তো এখন যদিও কমাইছি কিছুটা, তারপরেও এখনও অনেক ওজন। তো সেই অবস্থায় এত ইয়েতে নামতেছি, হাজব্যান্ড বারবারই সাবধান করতেছিল, কিন্তু আমি আসলে ওই যে বলে না ওভার এক্সাইটেড হয়ে যায় গেলে যেটা হয়, এত সুন্দর।
সেই সেই।
আমার আসলে সত্যি লাইফে ফার্স্ট, কারণ ছোটবেলা থেকেই আম্মু কোথাও যেতে দিত না, আম্মু আব্বু মানে কোনো স্কুল থেকেও কোনো পিকনিকে গেলেও যেতে দিত না। এই যে দেখেন এই জায়গাগুলো কিন্তু খুব পিচ্ছিল, আর এখানে আগেই বলে রাখি, এখানে উপরে অ্যাম্বুলেন্স রাখার একটা জায়গাও আছে। তার কারণ হচ্ছে এখানে মানে অঘটন ঘটে। কারণ এরা তো এই যে এখানে দাঁড়ায় আছি না, এইটা কিন্তু এই অঘটনের পরেই। এই যে দেখতেছেন পানিটা নিচে নেমে যাচ্ছে। আমি এই এখানে ঘুরায় একটা জিনিস দেখাবো, আপনারা দেখতে পাবেন যে আমি কোথায় দাঁড়ায় আছি এই মুহূর্তে। এটা কিন্তু আমার সাথে অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পরে, এই যে আমার মুখের রিয়াকশন দেখেই হয়তো বুঝতে পারতেছেন, বড় মানুষ তো বড় মানুষ কিন্তু ব্যথা পাইলে বা ভয় পাইলে ওভাবে প্রকাশও করতে পারে না। এই যে জায়গাটা, জায়গাটা কিন্তু খুবই ডেঞ্জারাস, মানে এটা বলার মতো না কতটা ডেঞ্জারাস। আমি প্রথমে বুঝতে পারিনি। এই যে আমি যখন ঘোরাবো, এই যে দেখেন আমাদের আমরা যে দুই ফ্যামিলি ছিলাম তার মধ্যে আপু যেখানে দাঁড়ায় ছিল ওখান থেকে আমি যেখানে দাঁড়ায় আছি এইখানটাতে আমি একটা লাফ দিয়ে, মানে আমি ভাবছি যে জাস্ট একটা লাফ দিলেই তো আমি ওই জায়গাটায় চলে যাচ্ছি, এবং আমি এই জিনিসটাকে পেছনে রেখে ভিডিও করব। আর এখানে একটা গর্তের মতো দেখতেছেন, এখানে অনেকটা পানি জমে আছে। এই যে এখান থেকে আপু যেখানে দাঁড়ায় আছে এখান থেকে এই যে রাত যেখানে দাঁড়ায় আছে এখানে আমি জাস্ট একটা লাফ দিছি। কি বলবো, আমার ভাগ্য হয়তো সু মানে সুপ্রসন্ন ছিল, আমার এক পা এক সাইডে আর এক পা এক সাইডে স্লিপ করে আমি এমনভাবে পড়ছি, আমি একটা বড় মানুষ, মানে আমি যে পড়ছি না, আমার পুরা আমার মনে হচ্ছে আমি দুনিয়ায় নাই। আমি কিন্তু ওই সময় খুব বেশি ভয় ভয় পাইছি, আমি যতটা ব্যথা পাইছি তার চেয়ে বেশি ভয় পাইছি। এরপরে তো পুরা সবাই থতমত খেয়ে গেছে। আমার হাজব্যান্ড ওই সাইডে ছিল বাবুকে নিয়ে, ও পুরা শখ খেয়ে দাঁড়ায় আছে যে এটা কি হলো, এবং বলতেছে ব্যথা পাওয়ার কথা। আমি বলতেছি না না আমি তেমন ব্যথা পাইনি, সিরিয়াসলি তখন আমি তেমন কোনো ব্যথা পাইনি। বাট আমি তো ঘুরায় জায়গাটা দেখালাম, আমি যেখানে লাফ দিয়ে পড়ছি ওইটার ওই সাইডেই হচ্ছে খাদ, মানে ঝর্ণার পানিটা যে খাদের মধ্যে যে পড়তেছে। তো আমি যদি দুই সাইডে দুই পা না যেয়ে দুই পাই আমার এক সাইডে যেত, আমি একদম শটাং যে ওই খাদের মধ্যে পড়ে যেতাম এবং মাথায় বাড়ি লেগে যে পাথর, আমি মাথায় বাড়ি লেগে ওখানে মারা যেতে পারতাম। তো আমার খালি ওই মুহূর্তে মনে হচ্ছিল যে আমি এখনই মারা যেতাম আর আমার বাচ্চাটা এখনই এতিম হয়ে যেত। আর এই কথা আমার আম্মু শোনার পরে যে কি অবস্থা আম্মুর, আমি কি বলবো। আমার আম্মু তারপর থেকে আমি কোথাও গেলেই মানে যাইতে চাইলেই বলে যে সাবধানে যাইও, তুমি কোথাও গেলেই তো আমার ভয় লাগে। মানে তারপর থেকে আর আমার শ্বশুর শাশুড়িও জানার পরে অনেক রাগ করলো যে এরকম কেন করতে গেছো, মানে সবাই অনেক মানে টেনশনে, অনেক কনসার্ন। মানে আমি পুরা আসলে আমার শিক্ষা হয়ে গেছে যে বেশি ফালাফালি করা ভালো না। আর ওই দিন প্রচণ্ড কিন্তু ব্যথাও পাইছি, কিন্তু পরে যে ফিল করছি যে আমার পুরা শরীর ব্যথা হয়ে গেছে। ওই একটা যে লাফ দিছি না, পুরা শরীর তো ই হয়ে গেছে, মানে ঝাঁকি লাগছে না একটা, এবং আমার ছিলে গেছিলো দুই জায়গায়। বাট ওইটা ব্যাপার না, ওইটাকে আমি প্রাধান্যই দিচ্ছি না। বাট যেই অ্যাক্সিডেন্টটা হতে পারতো, তারপরে যে তো সবাই সাবধান হয়ে গেছে, সবাই যে পরিমাণে মানে এনজয় করতেছিল, মানে নামবে আরও নামবে নিচে নামবে এরকম, ওই আমার জন্য আমার ওই অবস্থা দেখার পর কেউ আর সাহসই করে নাই। তো এরপরে যে হচ্ছে আমরা ওখান থেকে কোনো রকমে সাবধানে উঠে আসলাম ওখানে কিছুক্ষণ থেকে। তারপরে যেয়ে আমরা মানে যেখানেই গেছি, যেভাবে মানে যেই গেছে সবাই অনেক সাবধানে গেছে। মানে শিক্ষাটা হলো যে আল্লাহ যে কোনো মুহূর্তে আসলে মানে বিপদ হইতে পারে, আল্লাহর রহমত যে ওই সময় আল্লাহ আমাকে বাঁচাই দিছে। আর শুধু আমার মনে হচ্ছিল আসলে মা হয়ে গেলে না মানুষ তখন নিজের আগে সন্তানের চিন্তাটাই করে। আমি যে মারা যেতাম ওইটার চেয়ে আমার মনে হচ্ছিল যে আল্লাহ আমার ছোট্ট বাচ্চা, আমি আমার বাচ্চা তো এখনই এতিম হয়ে যেত। তো যাই হোক, তারপরে যে অনেক কষ্টও হয়ে গেছিলো, পরে আমার পা ব্যথা করতেছিল আর চেহারা দেখেই বুঝতেছেন খুব বিধ্বস্ত হয়ে গেছিলাম। পরে শেষ পর্যায়ে আমরা শেষ সব শেষে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে কতটা বিধ্বস্ত। তো এই অবস্থাতেই বাসায় ফিরে আসলাম, এই আর কি।